এখন আমরা রয়েছি সন্ধানী ক্লাব, যাদের এবছরের ভাবনা মায়াপুরের ইস্কনের মন্দির। আর এখানে আসার জন্য এগারো নম্বর গেট, রেল গেট যেটা রয়েছে সেখান থেকে কিন্তু আসা যাবে। কাজ কিন্তু এখনও চলছে, এখনও বাকি রয়েছে কাজ। দেখো মন্দিরটা দেখো অনেকটাই কমপ্লিট হয়ে এসছে, এখনও কিছু কাজ, এই সামনে কিছু কাজ বাকি আছে, সেটা কাজ চলছে। ভেতরে কিন্তু এখনও যেতে দিচ্ছে না। এই দেখো সাইড থেকে এখনও কাজ বাকি, এখনও লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই, এখনও কাজ চলছে। সামনে মনে হয় এই জায়গাটা কিছু একটা হবে, বাকি রয়েছে। ভেতরে এখনও এখন অনেক কাজ বাকি। কিন্তু উপরে অংশটা, মায়াপুরে যে ইস্কন মন্দির রয়েছে, উপরে যে অংশটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর নিচে সামনে এখনও অনেক কাজ বাকি, ঢুকতে দিচ্ছে না। লাইটিং হলে আর কাজটা সম্পূর্ণ হলে কিন্তু দারুণ লাগবে, পুরো মায়াপুরে ইস্কনের আদলে তৈরি। এখানে যত সময় ফোয়ারা টাইপের কিছু একটা হবে, দেখো চারদিকে করেছে জল দিয়ে কিছু একটা হবে। শ্রীকৃষ্ণের, শ্রী চৈতন্যদেবের কিছু মূর্তি রয়েছে এখানে। উপরের এই অংশটা, ওই অংশটা হেভি করেছে। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু ভালো লাগবে, কোনো কাজ বাকি নেই। কিন্তু এখানে অবশ্যই আসতে পারো, অবশ্যই খুবই ভালো করেছে। এটা হচ্ছে তোমার সন্ধানী ক্লাব। এবছর তাদের ভাবনা হচ্ছে ইস্কন মন্দির মায়াপুরের। এটা হচ্ছে এগারো নম্বর রেলগেটের একদমই সামনে।